না, আমি শুনছিলাম কি বলতো, যার যেরকম অভ্যাস তার চিন্তা ভাবনা সেরকম থাকে। সুদীপরা হচ্ছে রাজীবা সিনহাকে দেখে বড় হয়েছে, ওর বড় রাজনীতি অলিন্দে বড় হওয়া তো শাসক দলের সাথে, তো রাজীবা সিনহাকে যেরকম দেখেছিল সেরকম মনে করে। পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখেছি আমাদের প্রার্থী জয়ী হয়েছে, সার্টিফিকেট দেওয়া হয়নি। পঞ্চায়েত পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ভোট এমন এক ভোট যেখানে কাউন্টিং এর দিনেও ছাপ্পা হয়, আমরা দেখেছি। আসলে আবার যার, আবার বলছি, যার যেরকম অভ্যাস তার সেটাই দেখা নর্মাল। দেখো সিম্পল কথা বলি একটা, SIR, SIR একটা ইলেকশন কমিশনের প্রসেস, রিপ্রেজেন্ট সংবিধান ইলেকশন কমিশনকে বলে স্বচ্ছ ভোট করানোর জন্য। Representation of the People's Act nineteen fifty সংবিধান মানে ইলেকশন কমিশনকে পাওয়ার দেয় SIR করার জন্য। দু হাজার দুইয়েও তো SIR হয়েছিল, ভুল ছিল। আমি সুদীপকে অনুরোধ করবো, আমরা তো আন্দোলন টান্দোলন সবই ছেড়ে দেবো। সুদীপ তৃণমূলের মুখপাত্র, আমার অত্যন্ত প্রিয় একটা ছেলে, শিক্ষিত ছেলে। সুদীপকে অনুরোধ করবো, সুদীপ এত খাটাখাটনি দরকার নেই, এত মন তেল পোড়ানোর কোনো দরকার নেই, এত কিছু দরকার নেই। তুমি এক কাজ করো, তোমার নেত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, তার সাথে দেখা করো, একটু দেখা করে বলো যে আপনি যে ওই দেড় কোটি ফেক ভোটার ভোটার বাংলাদেশি ভোটার বলেছিলেন, ওই কাগজটা একটু দয়া করে দিয়ে দিন। যদি ওই কাগজটা পেয়ে যাওয়া যায় সুদীপ, তুমি বিশ্বাস করো, তোমাকে কথা দিচ্ছি, এসব পরিকল্পনা লাগবেই না, কাজটা অনেক সোজা হয়ে যাবে। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে কাগজ আছে, দিয়ে দিক তিনি, অসুবিধা কোথায় আছে? সেই দু হাজার ছয়ের দেড় কোটি আজকে কত সুদীপ? এবার কাগজের কথা আছে, তোমার তোমার যে কোশ্চেনটা ছিল, যারা এখানে জন্মেছে তার জন্য ভাই একটু সিটিজেনশিপ অ্যাক্ট পড়তে হবে, তার জন্য পাসপোর্ট অ্যাক্টগুলো পড়তে হবে।
কিন্তু সুদীপ যে কথাটা বলছে যে শুভেন্দু অধিকারী যে আবেদন করলেন সেটাই প্রায় মেনে নেওয়া হচ্ছে।
মৌপিয়াদি আবেদন আমি তোমাকে বলছি, ইলেকশন কমিশন, শুধু তুমি বলবে, ইলেকশন শুধু তুমি বলবে, মাঝখানে ঢুকো না ভাই, তুমি তো বাইরে আছো, বেকার ঝামেলা হবে, কি দরকার আছে?
না, ওটাকে আবেদন বলে না, ওটাকে নির্দেশ বলে। আবেদন নয়, নির্দেশ, নির্দেশ, আঙুল উঁচিয়ে নির্দেশ।
মৌপিয়াদি তুমি এটা ইলেকশন কমিশনকে মেল করো, you just give you some of your proposals, election commission will respond. খুব নর্মাল, এটাই হচ্ছে, বিভিন্ন জন সেটাই করছে, প্রত্যেকটা দলের ক্ষেত্রে সেটাই হচ্ছে। দেখো স্বচ্ছ ভোট হবে, মানুষের ভোটে সরকার হবে, অসুবিধা কোথায়? তৃণমূলের লড়াই মানুষ মনে রাখবে, মানুষ মানে তৃণমূল আজকে ইতিহাসের পাতা একদম চিরস্থায়ী হয়ে গেছে, মানুষ মনে রাখবে মৃতদের ভোটাধিকারের জন্য তৃণমূলের এই অসম লড়াইটা। এরকম লড়াই কেউ দেখেনি। মানুষ মরে গেছে, আমাদের আত্মীয় স্বজনরা মারা গেছে, তারা কি ভোট দেবে না? তাদের ভোটটা দেওয়াতে হবে। দ্বিজেন বাবুরা আর ভোট দিতে আসবেন না, দুঃখের ব্যাপার না বলো? অত বড় একজন শিল্পী, তিনি আর ভোট দিতে পারবেন না, এ দুঃখের ব্যাপার। তৃণমূল এই লড়াইটা চালিয়ে যাচ্ছে, এই লড়াইয়ের জন্য ওদের সাধুবাদ জানাও। আবার বলছি, এই ভোট চুরি ফুরি অনেক গল্প রাহুল গান্ধী বললেন, আমি শুনছিলাম তোমার সাবজেক্ট এটা। দু হাজার আঠেরো সালে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, কর্ণাটকা ভারতীয় জনতা পার্টি হেরেছিল। দু হাজার একুশ নির্বাচনে তৃণমূল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসলো, আমরা এখানে মাত্র সাতাত্তরে থেমে গেছিলাম। ভোট চুরি হলে কি এটা হতো রেজাল্টটা? এইবার আমাদের সংখ্যা হচ্ছে দুশো চল্লিশ, ভোট চুরি হলে এই সংখ্যাটা হতো। উল্টো দিকে কংগ্রেস, কংগ্রেস যে ভোট চুরি অভিযোগগুলো বলে, সে অভিযোগ করে যেখানে যেখানে চুরির কথা বলে ওদের ভোট পার্সেন্ট একটু বেড়ে যায়। আসলে আবার কি বলতো, একটা জিনিস, আমি রাহুল গান্ধী বিহারে প্রচারে ছিলেন, আমি জানি না বাংলায় উনি কবে থেকে প্রচারে আসবেন, আমি চাই তিনি আসুন।
রাজীব গান্ধী যেমন ভারতবর্ষকে একটা দারুণ জিনিস দিয়েছিলেন, ভারতবর্ষকে তিনি কম্পিউটার মডার্নাইজ করেছেন, IT, আইটির ক্ষেত্রে রাজীব গান্ধীর অবদান প্রচুর। ঠিক তেমনই এই সংসদীয় রাজনীতিতে রাহুল গান্ধী যদি না আসতেন তাহলে আমাদের কি হতো? আমাদের স্টার ক্যাম্পেনার বাংলায় কবে আসবেন সেই অপেক্ষায় আমরা বসে আছি।
পার্থদা,
হুম না, প্রথম হচ্ছে যে পশ্চিম,
খোঁচাটা রাহুল গান্ধীর দিকে।
না সে ঠিক আছে, সেটা উনি রাহুল গান্ধী ওনার রাজনৈতিক বিরোধী, রাহুল গান্ধীর বিরুদ্ধে তরুণজ্যোতি বল, সে কি সেটা একটা কথা হলো নাকি?
একদম বিরোধী না, একদম বিরোধী না, একদম বিরোধী না, মানে সাপোর্ট করে আমি চাই আসুন স্টার
ও তো বলছে, ও তো বলছে ওদের স্টার ক্যাম্পেনার রাহুল গান্ধী।
না এটা একটা কথা নাকি?
ক্যাম্পেনার আমাদের।
But the problem is a different thing. এখানে জায়গাটা অন্য জায়গায় চলে যাচ্ছে। পরিকাঠামোর জায়গায় যদি আমি দেখি, নির্বাচন কমিশন যে কাজটায় নেমেছে, কাজটা করতে একটা বড় অংশের সময় লাগে। এই সময়ের মধ্যে দিয়ে একটা এত কম পিরিয়ডের মধ্যে দিয়ে তারা বললো যে আমরা SIR করে দেবো, ঠিক দেখা গেল তাই নয়ই ডিসেম্বর ফেল করলো, এখন নতুন ডেট আসছে যে এই ডেটের মধ্যে দেখা যাবে।
হচ্ছে পার্থদা অনেকগুলো কথা বললেন, রাহুল গান্ধীর অভিযোগ টভিযোগ নিয়ে বললেন।
আমি ব্রেকে যাব।
আমি বিহার ইলেকশনের পরে আমি বলেছিলাম যে এতগুলো অভিযোগ পরবর্তীকালে করে কোনো লাভ নেই, বিহার ইলেকশনের রেজাল্ট সম্প্রতি বেরিয়েছে, যা অভিযোগ নিয়ে ইলেকশন পিটিশন ফাইল করো। ফার্স্ট কোশ্চেন, কতগুলো ফাইল হয়েছে? সেকেন্ড, ভাইয়ের উত্তর, ভাই বলছে এত তাড়াতাড়ি কেন হচ্ছে, এত তাড়াতাড়ি কেন হচ্ছে? আচ্ছা, দু হাজার দুই SIR দু হাজার একে নভেম্বরে শুরু হয়েছিল, দু হাজার দুই ফেব্রুয়ারিতে শেষ হয়েছিল। তখন টেকনিক্যাল সাপোর্ট এত কিছু ছিল না। আজকে টেকনিক্যাল সাপোর্টের পরেও বলতে হচ্ছে এত তাড়াতাড়ি কেন হচ্ছে। ভাই ঘুষপেটিয়া নিয়ে কথা বললো। দেখো, আমরা তো আজকের দিনে রাজনীতিবিদ, এখানে তিনজন আছে যাদেরকে যুব রাজনীতিবিদ বলা যায়। তারা যদি পার্লামেন্টে ডিবেট না শুনি, তারা যদি পড়াশোনা না করি, এটা তো আমরা লজ্জা। বেসিক্যালি পলিটিক্সের জন্য আমরা লজ্জা, আমাদের তো দেখা উচিত। ভাই এতগুলো কথা বলতোই না যদি আজকে পার্লামেন্টে ডিবেটটা দেখে নিত।
বর্ডার ফেন্সিং নিয়ে বলতে গিয়ে বললেন ত্রিপুরার বর্ডার কমপ্লিট হয়ে গেছে, জম্মু কাশ্মীরের বর্ডার কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, ত্রিপুরায় যদি বর্ডার তৈরির কাজ ঠিকভাবে হয়ে থাকে তাহলে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে একুশ জন বাংলাদেশি ত্রিপুরা থেকে গ্রেপ্তার হলো, তার দায় নিশ্চয়ই অমিত শাহ নিচ্ছেন। কেননা ত্রিপুরার সরকার তো বিজেপির সরকার, কেন্দ্রের সরকারও বিজেপির সরকার, ডবল ইঞ্জিন ত্রিপুরায় একুশ জন বাংলাদেশি যখন গ্রেফতার হয় তার দায় অমিত শাহকে নিতে হবে।
বাইশশো ষোলো কিলোমিটার বর্ডার, পশ্চিমবঙ্গে প্রায় পাঁচশো ষাট কিলোমিটার বর্ডারে ফেন্সিং কমপ্লিট হয়নি। কারণ আজ এই আমরা না পার্থদারা যখন সরকার ছিল কেন্দ্র, তখন থেকে চিঠি করা হতো পশ্চিমবঙ্গকে, মমতা বন্দ্যোপাধ্যায় করা হয়েছে যে জমি দাও, ফেন্সিং করতে পারছি না, জমি দেয়নি। কয়দিন আগে থেকে দেওয়ার প্রসেস নাকি শুরু হয়েছে। ফার্স্ট। সেকেন্ড, ত্রিপুরা, একদম সুদীপ ফ্যাক্ট বলেছে, ত্রিপুরাতে ধরা পড়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। পশ্চিমবঙ্গ ধরা পড়তে পারতো, তো পশ্চিমবঙ্গে তো চার হাজার থেকে দশ হাজার টাকা বার্থ সার্টিফিকেট থেকে আরম্ভ করে বাদ বাকি কাগজগুলো ফটাফট ফটাফট তৈরি হয়ে যায়। প্রথমে বার্থ সার্টিফিকেট, তারপর ড্রাইভিং লাইসেন্স, তারপর সেই দেখে অন্য কাগজ। চার থেকে দশ হাজার টাকা সিটিজেনশিপ বিক্রি হয়। নিউটাউন এলাকা যাও, নিউটাউন এলাকা এখন মানে ডোমেস্টিক হেল্প যারা ছিলেন, যারা রিক্সা পুলার ছিলেন, যারা র্যাক পিকার ছিলেন, তারা আজকাল নেই। বর্ডার তোমাদের ক্যামেরাতেও দেখা গেছে, আমরা বাংলাদেশ থেকে এসেছিলাম, এখন চলে যাচ্ছি। এদের যাবতীয় কাগজের কাজটাই তৃণমূল কংগ্রেস করেছে।
হ্যাঁ, কিন্তু
লাভলি খাতুনকে খালি এখানে ভোটে দাঁড় করায়নি, ভোটে দাঁড় করিয়ে জিতিয়ে পঞ্চায়েত প্রদান করেছিল। লাভলি খাতুন তাহলে মনে আছে তো, বাংলাদেশি মনে নেই?
আচ্ছা মনে করো SIR এটা যখন শুরু হলো তখন পশ্চিমবঙ্গে অদ্ভুত জিনিস দেখা গেল। SIR শুরু হতে হতে দেখলাম ভোটাররা আত্মহত্যা করছে। একজন প্রায় পঁচানব্বই বছরের একজন লোক, তিনি SIR আতঙ্কে গলায় দড়ি দিলেন। মানে SIR এত কি হবে, নাইনটি ফাইভ এজ তার, SIR আতঙ্কে তিনি গলায় দড়ি দিলেন, এরকম একটা অবস্থা হলো। তারপর দেখলাম বিএলওরা মারা যাচ্ছে। প্রসেস যত এগোবে, তুমি দেখো প্রসেস যত এগোচ্ছে, তৃণমূলের গলায় কেমন একটা বিষণ্ণতার সুর দেখতে পাচ্ছি, তৃণমূলের মানে অন্তিম যাত্রাও দেখতে পাচ্ছি। এবার আর আরোটা আসপেক্টে আসছে ওদের। এই এতগুলো কথা হলো, অঙ্গ বঙ্গ কলিঙ্গ, আমি পরিষ্কার প্রথম থেকে একটা কথা বলে আসছি।
লবঙ্গ বলে
হ্যাঁ লবঙ্গ ভালো, অনেক কিছু বলতে পারে, প্র্যাকটিক্যাল কথা বলছি। পশ্চিমবঙ্গে মানুষ, মানুষের ভোটে সরকার নির্বাচিত হবে। মরা মানুষকে রেখে দেওয়ার জন্য এত চাপ, বেশ কিছু অডিও রেকর্ড ভাইরাল হয়েছে, আমরা দেখলাম ডেথ পার্সনের সার্টিফিকেট না দিলে নাম দেওয়া যাবে না, প্রেশার দেওয়া হচ্ছে কেন? আর একটা খুব পার্টিনেন্ট কোশ্চেন তোমরা বলে যাচ্ছ, কেন কেন যাচ্ছ জানি না দিদি। পশ্চিমবঙ্গের বিএলও লিস্ট তোমরা দেখেছো? বিএলও লিস্টে প্রায় ফর্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। কেন বলতো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার? তুমি যদি নোটিফিকেশন দেখো, SIR প্রক্রিয়ায় বলা হচ্ছে যদি কোনো গ্রুপ সি বা টিচার না পাওয়া যায় সেক্ষেত্রে কন্ট্রাকচুয়াল ওয়ার্কারদের নেওয়া যাবে। পশ্চিমবঙ্গে ফর্টি পার্সেন্ট এমন জায়গা আছে, অথবা বারোশোর বেশি লোক বাস করে, এরকম ফর্টি পার্সেন্ট বুথ আছে যেখানে একজন সরকারি কর্মচারী নেই। এটা হচ্ছে পশ্চিম SIR খালি ভূত ধরছে না, SIR পশ্চিমবঙ্গের আসল কঙ্কালচার অবস্থাটাও সামনে রেখে দিচ্ছে।
আমি
এই যে বিষণ্ণতার সুর ইত্যাদি ইত্যাদি সবকিছু দেখতে পাচ্ছেন আগে থেকেই। আমি বলবো যে নিশ্চয়ই যদি চোখের সমস্যা থাকে, সেবাশ্রয়ের দ্বিতীয় ক্যাম্প চলছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, সেখানে নিশ্চিতভাবে চোখের চিকিৎসা হয়।
সেখানে তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ই যায় না।
তাছাড়াও পশ্চিমবঙ্গ সরকারের চোখের আলো বলে একটা প্রকল্প আছে।
বলছি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আমেরিকায় চিকিৎসা হয় ভাই?
সোনালী খাতুনের নামটা বোধহয় ভুলে গেলেন বলতে গিয়ে। সোনালী খাতুনের কথা মনে পড়ছে? যে সোনালী খাতুন অন্তঃসত্ত্বা বাংলায় কথা বলে বলে দিল্লি থেকে তাকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো, সেই সোনালী খাতুনের জন্যে,
না মনে আছে, সোনালি না সোনালি, সোনালি না ভাই, যার জন্য লড়ছো তার নামটা তো জানো, সোনালি Khatun, not Sonali Khatun, Sonali Khatun. Sonali Khatun on compassionate গ্রাউন্ডে আপাতত আনা হয়েছে, subject to giving hearing.
সেই Sonali Khatun, সেই Sonali Khatun.
Indira গান্ধীর প্রসঙ্গ তুলে বলা হচ্ছে যে ভোট চুরি নিয়ে বলার নৈতিক অধিকার সেটা কংগ্রেসের আছে।
না, যেমন ইন্দিরা গান্ধীর কি হয়েছিল, কোনটা
ইলেকশন, একটা ইলেকশন বাদ হয়ে গেলে ভুলে গেছিলে দাদা?
কোনটা না না এক মিনিট, কোনটা কোনটা এলাহাবাদ হাইকোর্ট জাজমেন্টটা কি ছিল, কি ছিল ভাই?
কি তোমার শর্ট টাইম মেমোরি লস হয়েছে নাকি? শর্ট টাইম মেমোরি লস হয়েছে। এলাহাবাদ হাইকোর্টের জাজমেন্ট ভুলে গেলে? এলাহাবাদ হাইকোর্টের জাজমেন্টের পরে কি হয়েছিল? ইলেকট্রাল ম্যাল প্র্যাকটিসের ফলে হার ইলেকশন ওয়াজ ক্যান্সেল, তারপর emergency was impose.
ও আরে what was that malpractice?
A B A A B N Jabalpur, A B N Jabalpur.
আরে I have seen emergency, you are not born at that time, you are not even born at that time, I have seen emergency.
O দাদা আমি দেখিনি, আমি তো পরে তুমি ভুলে গেছো। short time memory loss হয়েছে নাকি? একজনকে বের করে দেওয়ার পর ক্ষমতা প্রয়োগ করে টিকে থাকা।
দাঁড়াও, শোনো শোনো, আরে সে রাহুল গান্ধীরও ছ বছর হয়েছিল, তারপর আবার তাকে ফিরিয়ে আনতে হয়েছিল, সুপ্রিম কোর্ট তাকে আবার ইন্দিরা গান্ধীর ফিরিয়ে এনেছিল।
এবি এবিএন জব্বলপুর কি হলো? এবিএন জব্বলপুরে কি হয়েছিল? এবিএন জব্বলপুরে কি হয়েছিল?
শোনো,
না, এক সেকেন্ড,
জাস্টিস এন রে অ্যাপয়েন্টমেন্ট কি করে হয়েছিল?
যশপাল কাপুর দু মিনিট অতিরিক্ত সরকারি একটা জিপেতে চড়েছিল, সেই জন্য Indira গান্ধীর নির্বাচন ক্যান্সেল হয়েছিল।
Justice N justice N Ray appoint, উরে বাবা, দাদা দাদা, এই জাস্টিস এন রে কি হয়েছিল?
ওটা কোনো নির্বাচনী ধান্দলির জন্য হয়নি। আরে ভাই, you are not born at that time.
আরে বাবা, Fact বলো,
তুমি তো
না না এক সেকেন্ড,
রেকর্ড
আরে ফ্যাক্ট
পার্থদা পার্থদা কে কে
বাদ হয়ে যায় তো, রেকর্ড
হোয়াটসঅ্যাপ থেকে পড়ে
না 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 না
বাদ হয়ে
এসে বলে লাভ নেই।
পার্থদা পার্থদা
যায় তো, এডিএম
যাই হোক, শোনো
এক সেকেন্ড, পার্থদা পার্থদা
জব্বলপুরের জাজমেন্ট বাদ হয়ে যায়
না, ব্যাপারটা হচ্ছে
এমার্জেন্সির সময় কে কার জন্ম হয়েছে কার জন্ম হয়নি তার উপর দাঁড়িয়ে ফ্যাক্ট নিয়ে আলোচনা হবে না, ডেফিনেটলি ফ্যাক্টের উপর দাঁড়িয়ে ফ্যাক্ট নিয়ে আলোচনা হবে। আপনি বিহারে যখন SIR প্রক্রিয়া চলছে সেই সময় দাঁড়িয়ে একটা অভিযোগও আপনারা নির্দিষ্টভাবে নিয়ে গেছেন নির্বাচন কমিশনের কাছে,
একশো বার
কোর্টের কাছে।
না, এখন এখনো সম্ভবত নেই, আমার অন্তত জানা নেই, আমার এখনো জানা নেই।
তাহলে তাহলে
না না, বিহারেই তো একমাত্র নির্বাচন হয়নি। আর বিহারের SIR এ বিহারের যে কোনো রাজনৈতিক দল,
না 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 বিহারে এই যে সাম্প্রতিক, আপনারা তো বিহারের রেফারেন্সে কথা বলছেন, এক দুই হচ্ছে রাহুল গান্ধী বিহারে SIR ঘোষণা হওয়ার পর বিহারে তিনি গিয়ে তার কর্মসূচি রেখেছিলেন,
হুম হুম
ষাট দিন ছিল।
দু সপ্তাহ ব্যাপী কর্মসূচি।
হুম
প্রশ্ন হচ্ছে এটাই যে তারপর যখন বিহারে SIR প্রক্রিয়া চলছে, বিহারে SIR এ আপনারা বলছেন যে লাখ লাখ নাম বাদ গেছে, আপনারা বলছেন প্রচুর বৈধ ভোটারের নাম বাদ গেছে, এটা ডেফিনেটলি বাকি যে বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR হচ্ছে বিহার পরবর্তী, সেখানে খুব গুরুত্বপূর্ণ খুব স্ট্রং রেফারেন্স পয়েন্ট হতে পারতো, কিন্তু একটাও পার্টিকুলার কেস স্টাডি নিয়ে আপনার নির্বাচন কমিশন বা আদালতে গেছেন?
আমাদের যে কটা যে কটা জায়গার ভোটার লিস্ট নির্বাচন কমিশন দিয়েছে, তাও মেশিন রিডেবল ভোটার লিস্ট নয়, ছাপা ভোটার লিস্ট যা দিয়েছে সেই থেকে আমরা এখনো অবধি যা পেয়েছি আমরা সেটা লোকের সামনে রেখেছি,
না না, আমি ভোটার লিস্ট, আমি আমি সহজ ব্যাপার, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, না না আপনার আপনার
আরে
যা
বিএল,
হরিয়ানায় মামলা হয়েছে,
পেয়েছি আমরা লোকের সামনে রেখেছি।
না না আপনার বিএল এরা, এক সেকেন্ড, আপনার বিএল এরা আপনার বিএল এরা সাধারণ একজন হিউম্যান বিইং, যে বৈধ ভোটার যার নাম বাদ গেছে তাকে নিয়ে গিয়ে তো হাজির করবে, সেটা করেছে?
মহারাষ্ট্রে মামলা হয়েছে,
অনেক মৃত মানুষকে নিয়ে যাওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম
সুপ্রিম কোর্ট বলেছিল, কোথায় গেছে?
আমি বলছি বৈধ ভোটার, বৈধ ভোটারের নাম বাদ গেছে,
অনেক তো যারা মৃত মানুষ বলে যাদের লেখা হয়েছিল তাদের অনেককে নিয়ে যাওয়া হয়েছে।
কেউ যায়নি।
দেবেন্দ্র যাদব পর্যন্ত নিয়ে গেছে,
যোগেন্দ্র যাদবের কথা বলে, দেবেন্দ্র না, যোগেন্দ্র যাদবকে বলা হয়েছিল, উনি যেতে পারেননি, উনি যেতে পারেননি।
এই সরি যোগেন্দ্র যাদব নিয়ে গেছেন, রাহুল গান্ধীর বাড়িতে চা খেয়েছে নিয়ে গেছে।
এই চায়ের গল্প গল্প ছাড়ো, প্র্যাকটিক্যাল কথা বলছি। হরিয়ানা নিয়ে ওনাদের অবজেকশন, ওনাদের মহারাষ্ট্র নিয়ে অবজেকশন, বিহার নিয়ে এত বড় বড় কথা বললো, একটা ইলেকশন পিটিশন কেন নেই? ইলেকট্রাল ম্যাল প্র্যাকটিস হলে ইলেকশন পিটিশন একটাও কেন নেই? বাজার গরম করা ডায়লগ না নিয়ে কাজের কাজটা করুক না, কাজের কাজ করুক, কেন মামলা করে না?
আরে ইলেকশন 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 ম্যাল প্র্যাকটিস আর ইলেকশন রোলের ম্যাল প্র্যাকটিস দুটো এক নয়।
এমনকি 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 রিপোলিং এর এমনকি রিপোলিং এরও তো কোনো আবেদন ছিল না।
না,
পার্লামেন্টে অমিত শাহ যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের জন্য যদি আবার বাংলায় SIR আতঙ্কে মানুষের প্রাণ যায়, তাহলে আমরা কিন্তু এই আন্দোলন দিল্লি পর্যন্ত পৌঁছবে নিশ্চিতভাবে এবং বিজেপিকে
এটা তো প্রথমবারে বলেনি, এটা আমি বলার পরে মাথায় এসেছে।
এক second, no side talk please.
শূন্য করে ছাড়বো বাংলা থেকে। এটা বিজেপি ভালো করে বুঝে নিক। দিল্লিতে বসে বাংলা বিরোধী জমিদার তারা বলবে যে ডিপোর্ট করে দেবো, আর বাংলা থেকে এসে ডিপোর্ট হয়ে চলে যাবে, এত সোজা নয়। আইনি পদ্ধতিতেই লড়াই হবে এবং তাদেরকে ভিটে মাটিতেই ফিরিয়ে আনার ব্যবস্থা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের
Tarun,
না, ভালো কথা বললো সুদীপ।
দল করবে।
এই বাংলা বিরোধী জমিদার, বাংলা বিরোধী জমিদার কারা জানো? যারা গরিবের অধিকার লুট করে, গরিবের বাড়িঘর লুট করে, যারা শিল্প আনতে দেয়নি, যারা শিক্ষা লুট করে, তারা হচ্ছে বাংলা বিরোধী জমিদার।
আরে বাংলা বিরোধী জমিদার তারা যারা একশো দিনের কাজের টাকা দেয় না, সুপ্রিম কোর্টের অর্ডার সত্ত্বেও যারা টাকা দেয় না তারা বাংলা বিরোধী জমিদার।
সুদীপ বললো না সেবাশ্রয়ের কথা, আমি তো বলছি ওর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের চোখটা দেখাক না সেবাশ্রয়ে, নিজের চোখ দেখাতে যাবে আমেরিকায়, আর সেবাশ্রয়ের নামে চলবে গরিব মানুষের সাথে।
বাংলা বিরোধী জমিদার তারা যারা জল জীবন মিশনের টাকা দেয় না। বাংলা বিরোধী জমিদার তারা যারা বাংলার প্রাপ্য কুড়ি লক্ষ কোটি টাকা
বাংলা বিরোধী তারা যারা এখানে হাসপাতালগুলোকে শেষ করেছে, বাংলা বিরোধী তারা যারা প্রাইমারি স্কুল শেষ করেছে, বাংলা বিরোধী তারা যারা মিড ডে মিলে খাবার চুরি করে, বাংলা বিরোধী তারা কেন্দ্রের টাকা টাকা যারা নিয়ে নিজের বাড়ি ভরায়, এরা বাংলা বিরোধীর কথা বলে।
বাংলা বিরোধী, আরে চুরি করে তো একশো দিনের কাজের জন্য তো একশো সাতান্নটা কেন্দ্রীয় টিম এসেছিল, সেই একশো সাতান্নটা কেন্দ্রীয় টিম দুর্নীতি ধরতে পারেনি কেন?
দেখো ভাই, তৃণমূল গেছে, তৃণমূল ডাস্টবিনে গেছে ভাই, বিশ্বাস করো, তৃণমূলটা নেই। তৃণমূলকে দেখলে মানুষের ভদ্রলোক বলে না, বলে চোর।
একশো সাতান্নটা কেন্দ্রীয় টিম তারা দুর্নীতি ধরতে পারেনি কেন?
একের পর এক চুরি করে যায় এরা, তৃণমূল মানে চোর, এটা প্রতিষ্ঠিত সত্য, কোন ভদ্রলোক তৃণমূল করে না।
সেটার জবাব আগে কেন্দ্রীয় সরকার দিক। একশো দিনের কাজের টাকা সুপ্রিম কোর্ট বলবার পরেও কেন্দ্রের সরকার দেয়নি কেন?
আর
তার জবাব দিক।
নতুন নোটিফিকেশন দেখেছো তুমি?
জল জীবন মিশনের টাকা কোথায়? তার জবাব দিক।
দেখেছো মমতা বন্দ্যোপাধ্যায় কালকে এরকম করে কাগজ ছিললেন, কি কাগজ ছিললেন জানো?
বাংলার প্রাপ্য কুড়ি লক্ষ কোটি টাকা, তার জবাব দিক।
না, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক।
পড়া হয়ে হয়েছে।